৫ বছর মানুষ একজন সাংসদের উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছেন এবং একজন সাংসদকে ৫ বছরে পায়নি কখনো। আমফান করোনার সময় তার দেখা পাওয়া যায়নি। অতএব একটা মানুষ যিনি মানুষের সাথে প্রতারণা করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন, এখান থেকে ভোট নিয়ে পালিয়ে গিয়েছেন, আবার ৫ বছর বাদে এসে ভোট চাইতে এসছেন, মানুষ উপযুক্ত জবাব দেবে।
মতুয়া নিয়ে একটা ব্যবসা, কি শান্তনু কি তৃণমূলের বিশ্বজিৎ, এরা অরিজিনাল কেউ মতুয়া নয়। মতুয়া আবেগে যারা বিশ্বাস করে, সাধারণ মানুষ, তাদের বিশ্বাস নিয়ে একটা ব্যবসা করছে একটা সিনেমিনি। মানুষের ওদের প্রতি মোহভঙ্গ হয়ে গেছে, বিশেষ করে মতুয়া সমাজের।
দুটো সবচাইতে বড় কাজ অসম্পূর্ণ রয়ে গেছে। একটা হচ্ছে যশোর রোডকে এক্সটেনশন করে মানুষের যাতায়াত ব্যবস্থাকে সুবিধা করে দেওয়া। দ্বিতীয়ত একটা এয়ারপোর্ট করা। কল্যাণী এইমস একটা বিখ্যাত আমাদের মেডিকেল ইনস্টিটিউট, যেটাকে কিনা সারা ভারতবর্ষ থেকে লোক আসে, সেখানে আমার লোকসভাতে একটা এয়ারপোর্ট জরুরি, ঠিক আছে। এখানকার বহু মানুষ বিদেশে থাকে, তাদের অনেক সমস্যা হয়, ঠিক আছে, প্রায় 4-5 ঘন্টা ধরে যেতে হয় তাদেরকে দমদম এয়ারপোর্টে, তো ওখানে একটা এয়ারপোর্ট হওয়া জরুরি।